Hello and welcome to a new video. Primary TET 2014 certificate সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট অর্ডার কপি সহ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে দেখছেন, আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আমরা সরাসরি হাইকোর্টের অফিসিয়াল সাইটে গিয়ে আপনাদেরকে দেখাবো বিভিন্ন সময়ে যেসব অর্ডারগুলো হয়েছে তার সাপেক্ষে কী এবং নেক্সট হিয়ারিং ডেট এবং পুরো ব্যাপারটা কী বিষয়ে সেটাও আপনারা জানতে পারবেন। তাহলে টেট 2014 পাস সার্টিফিকেটের জন্য যারা ওয়েট করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও এবং বাকিদের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অর্ডার যেটা হবে এটাকে দেখিয়ে পরবর্তী দিনে আরও হয়তো অর্ডার হবে কিছু বা কেস হবে, কেসের পরে যে অর্ডার হবে সেটা মানে হয়তো পিটিশনারের পক্ষে হয়তো রায় হতে পারে। তো তার সাথে সিবিআই যে ডেটা হ্যান্ড ওভার করেছে তারপর বোর্ডের কী কর্তব্য সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং টোটাল টেট যারা মানে টেট পাস করেছিলেন টেট 2014 কে টেট এবং সেই ডেটাটাও কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন একদম শেষ পর্যন্ত। তো আমরা চলে এসেছি অফিসিয়াল সাইটে, ক্যালকাটা হাইকোর্ট অ্যাপিলেট সাইটে, যে এখানে কেস ডিটেল দেখবো আমরা কেস নাম্বার দিয়ে। তো আমরা কেস নাম্বার এখানে হচ্ছে 24206 এখানে দেখতে পাচ্ছেন, এবং এই মামলাটা হচ্ছে Payel Bag and others versus the State of West Bengal others. তো এই মামলাটির পরবর্তী শুনানির ডেট এখানে দেখতে পাচ্ছেন 23শে সেপ্টেম্বর 2024 আছে। কিন্তু এটা তো পরবর্তী শুনানি, কিন্তু এর আগে গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। একটু আমরা যদি নিচের দিকে যাই তো এখানে দেখতে পাবেন যে মোটামুটি 5 দিন শুনানি হয়েছে এর আগে, যদি এই দুটো কিন্তু একই দেখতে পাচ্ছেন 29/8 29/8 একই ডেট। তো আমরা এই প্রত্যেকটি অর্ডার কপি আপনাদের সামনে ওপেন করব এবং সেখানে দেখব এক্সাক্ট ব্যাপারটা কী হয়েছে। তো পরপর আমরা চলে যাই 11/7/2024-এ কী হয়েছে। তো 11/7/2024-এর অর্ডার কপি আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এখানে যেটা পুরো ডিটেলসটা চলে এসেছে এবং কী আছে, affidavit of service filed in court today in taken on record. Affidavit যেটা রেকর্ডে নেওয়া হয়েছে। তো পিটিশনার কি, যারা রিক্রুটমেন্ট প্রসেসে 2016 রিক্রুটমেন্ট প্রসেস তাতে মানে নিয়োগ পেয়েছে বা তারা ওয়ার্কিং আর কি, মানে সার্ভিস হোল্ডার, তারা ইন সার্ভিস টিচার। তো তারা কোয়ালিফাই করেছিল টেট 2014, ঠিক আছে। তো পিটিশনার সাবমিট দিয়েছিল, তারা অ্যাপ্লাই করেছিল অনলাইনে during the time period permit যখন বোর্ড দিয়েছিল, এবং টেট সার্টিফিকেট তারা কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল করা হয়নি বা তারা পায়নি। তো তারা ক্লেম করেছিল তাদের সার্টিফিকেটগুলো মানে ইস্যু করার জন্য এই কেস, মানে তাদের সার্টিফিকেট পাননি কেন এবং তাদের সার্টিফিকেটগুলো যাতে দেওয়া হয়। তো তারপরে কি, they claim to have been informed by the board, মানে বোর্ড দ্বারা যেটা বলা হয়েছিল যে দেয়ার ওয়াজ অ্যান এরর, মানে কম্পিউটারের প্রবলেম ছিল বোর্ডে, তো computer hence the certificate could be issue, মানে কিছু প্রবলেম ছিল, এরর ছিল, বোর্ডের দ্বারা ইনফর্ম বাই the board, মানে বোর্ড সেটা জানিয়েছিল, তারপর তারা পায়নি। এবং তারপর counsel for the board does not admit the allegations made by the petitioner.
আমরা চলে যাই। Be that it may be, board may submit instruction before the court through learned counsel as regards the status of the petitioner TET certificate. তো এই ক্ষেত্রে যেটা বলা হয়েছে এবং তারপর যেটা 22শে জুলাই এটা লিস্টেড বা পরবর্তী শুনানির জন্য বলা হয়েছিল। অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে তখন চলছিল। তারপর আমরা চলে যাই 22শে জুলাই, দেখতে পাচ্ছেন 22শে জুলাই এটা পরবর্তী শুনানি হয়েছিল। পরবর্তী শুনানি এটা হয়েছিল এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, তখন যেহেতু প্রাইমারি সংক্রান্ত মামলাটিগুলো তখন অমৃতা সিনহা ম্যাডাম বা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম মানে তার এজলাসে স্থানান্তরিত হয়ে গেছিলো ব্যাপারটা। তো এখানে লিভ is granted ছিল এবং তারপর কপি দেওয়া হয়েছে, এইসব কিছু লেখা আছে। এবং তারপর কী আছে, specific instruction shall be obtained from the CBI as to whether the data relating to TET 2014 in respect to the petitioner are available with the CBI or not. তো যেটা সিবিআই অনেক ডাটা সিজ করেছিল আপনারা জানেন, সেটা বোর্ডকে মানে বোর্ড সিবিআই তরফ থেকে বোর্ডকে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, পরবর্তী দেখাচ্ছি আমরা। তো data will be required for issuance of the TET qualified data in favour of the petition. তো পিটিশনারের পক্ষে টেট কোয়ালিফাইড সার্টিফিকেট ইস্যু করার জন্য ডেটা দরকার, সেই ডাটাগুলো কোথায় আছে সিবিআই যেহেতু বাজেয়াপ্ত করেছিল, তারপর সেখানে এটা কিন্তু এখানে বলা আছে বোর্ড যেটা বলছে। এবং তারপরের যেটা অর্ডার এখানে দেখতে পাচ্ছেন 29/7/2024। তো এখানে কি হয়েছিল একটু আমরা আগে যাই, এখানে হচ্ছে 22/7/2024 হলো। এবার আমরা চলে যাবো 25/7, 29 যাওয়ার আগে 25/7/2024-এ চলে যাই। 25/7/2024-এ এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা দেখতে পাচ্ছেন, learned advocate appearing on behalf of the Central Bureau Investigation, অর্থাৎ সিবিআইয়ের পক্ষ থেকে চালান প্রডিউস করেছিল ফ্রম the confidential processor থেকে Kolkata to the president West Bengal Board of Primary. তো প্রাইমারি বোর্ডের যে প্রেসিডেন্ট সেক্ষেত্রে তার মানে কনফিডেন্সিয়াল যে প্রসেসর আছে সিবিআই, সেখান থেকে তার মানে প্রডিউস করা হয়েছিল চালান। এবং সেখানে কী হয়েছে ব্যাপারটা হচ্ছে যেটা 1 April 2023 in support of the submission that the pass certificate data of the West Bengal TET 2014 in respect of 1,25,703 candidate, তার মানে বুঝতে পারছেন কোয়ালিফাই কত করেছিল টেট 2014, 1,25,703 candidate were handed over to the board. এটা অলরেডি 1 এপ্রিল 2023-এ যে চালান প্রডিউস হয়েছিল সেই অনুসারে এখানে তারা বলছে যে সিবিআই বলছে যে হ্যান্ডেড ওভার বা হ্যান্ড ওভার করে দিয়েছে। তো এক্ষেত্রে তাহলে ডেটাটা বোর্ডের কাছে আছে। তো learned advocate appearing on behalf of the board seeks time to take instruction. তো তার কিছু টাইম চেয়েছে, লিস্ট the matter 29শে জুলাই 2024। তো 29শে জুলাই আমরা তারপর চলে যাবো 29শে জুলাই, এখানে দেখতে পাচ্ছি 29শে জুলাই এখানে কি বলা আছে, Learned advocate representing the West Bengal Board of Primary Education submits upon instruction that the marks obtained by the petitioner in the TET examination 2014 are not in their possession. তো এখানে কি বলা হচ্ছে, তাদের হাতে নেই, যেটা নম্বর পেয়েছে 2014 পিটিশনার নম্বর পেয়েছে বা 2014-র যেসব ডেটাগুলো আছে সেগুলো তাদের বোর্ডের হাতে নেই বলা হচ্ছে। Without the marks of the certificate, the certificate cannot be issued. নম্বরগুলো ছাড়া তার সার্টিফিকেট ইস্যু করা যাবে না। তো it has been submitted that all data in the possessions of the Central Bureau Investigation. তো যেটা বলা হয়েছে বোর্ডের পক্ষ থেকে বা যেটা সাবমিট করা হয়েছে সেটা হচ্ছে সমস্ত ডেটাগুলো সিবিআইয়ের আন্ডারে আছে বা সিবিআই সিজ করা আছে। তো the data which the Central Bureau Investigation seized from S Bose Roy and Company shall be forwarded to the West Bengal Board of Primary Education within a week of the date. যেটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে ফরওয়ার্ড করতে হবে সমস্ত যে ডেটা যেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে টেট 2014 সম্পর্কিত এবং নম্বর সম্পর্কিত সিবিআই থেকে বোর্ডকে দিতে হবে। From the data supplied by the CBI, the board shall issue the TET certificate in favour of the petitioner. দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু, in favour of the petitioner within a period of 2 weeks আসবে। তো 29শে আগস্ট পরবর্তী শুনানি হবে। তার আগে কি বলা হচ্ছে, এটা হচ্ছে 29শে জুলাই বলা হচ্ছে কি যে সিবিআইকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে সমস্ত ডেটাগুলো যাতে বোর্ডকে হস্তান্তরিত করা হয়, বোর্ডের দিকে পাঠানো হয় বা বোর্ডকে দিয়ে দেওয়া হয়, যাতে বোর্ড টেট সার্টিফিকেট ইস্যু করতে পারে। তারপর আমরা পরবর্তী শুনানি চলে যাবো, যেটা লাস্ট হিয়ারিং হয়েছে কিছুদিন আগেই হয়েছে 29/8/2024। সেখানে কি বলা হচ্ছে, সেখানে বলা হচ্ছে এখানে দেখা যায় পিটিশনার সিক টেট সার্টিফিকেট, এটা তো অলরেডি আপনারা জানেন। এবং learned advocate representing the board submits the data has been forwarded from the office of the CBI and steps are being taken to open files and check whether the certificate may be issued in favour of the petitioner and the person. তো এক্ষেত্রে ডেটা মানে বোর্ড যেটা সাবমিট করছে বোর্ডের অ্যাডভোকেট, যে সিবিআইয়ের অফিস থেকে ডাটা আমরা পেয়ে গেছি এবং তারপর সার্টিফিকেট ইস্যু করা যায় কিনা সেটা তারা দেখছে পিটিশনার পক্ষে, পিটিশনারদের সার্টিফিকেট ইস্যু করা যায় কিনা বা পিটিশনারদের টেট সার্টিফিকেট। তো পরবর্তী শুনানি 23শে সেপ্টেম্বর, অর্থাৎ আপনারা জানেন যে আগামীকাল এটা পরবর্তী শুনানি, এখানে দেখতেই পাচ্ছেন 23 সেপ্টেম্বর। তো 23 সেপ্টেম্বর হয়তো কোনো ভালো খবর আসতে পারে পিটিশনারদের, বা এই পিটিশনারদের পক্ষেও যদি কোনো ভালো রায় আসে তো এই রায়টাকে দেখিয়ে পরবর্তী দিনে আরও অনেক কেস হবে সম্ভবত টেট সার্টিফিকেট আদায় করার জন্য। মানে বুঝতে পারছেন, টেট সার্টিফিকেট পাওয়ার জন্য যদি কেস করতে হয় তাহলে আর মানে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। তো কমেন্টে জানান যে আপনারা কি টেট 2014 সার্টিফিকেট ডাউনলোড করেছেন আগে, না ওয়েট করে আছেন। অবশ্যই আপনারা এই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। একদম প্রপার অর্ডার কপি সহ আমরা ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম, মানে একদম টু the point আমরা আপনাদের সামনে পুরো ব্যাপারটা রাখলাম, কোনো রকম মানে অবান্তর কথা না বলে। তো অবশ্যই পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.